আমি জানি আপনাদের বক্তব্য আমার ভালো ভালো লাগবে না, আমি বুঝতে পেরেছি। কিন্তু ভাই এই যে বাংলাতে এই যে ভাই এই যে ভাই রাজনীতিটা নিয়ে যে যেভাবে বাংলায় যে একটা ক্ষোভ চলছে, সাধারণ মানুষের ক্ষতি হয়েছে ভাই। এই যে সামনে বিধানসভা ভোট আসছে, কত মানুষ মরবে আপনারা জানেন? কত মানুষ মরবে, কত আমার মায়েরা স্বামী হারা হয়ে যাবে, কত আমার বোনেরা বিধবা হয়ে যাবে, স্বামী হারা হয়ে যাবে, কত আমার মায়ের ছেলে ছেলে হারায়। দেখেন মারপিট ঝগড়া অশান্তি হবে তো। আর এই দু হাজার ছাব্বিশে যে বিধানসভা যে ভোটটা হবে, একদম মার মার কাট কাট ভোট হবে ভাইজান। কেন পরিস্থিতি খুব খারাপ, দেখতে পাচ্ছি তো ভয়াবহ দুর্ঘটনা, যে একটা গরম হাওয়া চলছে না, সেটা তো আমরা দেখতে পাচ্ছি। এখন বলা বলি নওশাদ সিদ্দিকীকে নিয়ে এখন বিরোধী দল কাঁপছে। কিছুদিন কিছুদিন আগে নওশাদ সিদ্দিকী ক্যানিং পূর্বে গিয়েছিল, ওনাকে কালো একটা পতাকা দেখানো হয়েছে নওশাদ সিদ্দিকীকে। সেটা নিয়ে এখন নওশাদ সিদ্দিকী ও ক্যানিংই নওশাদ সিদ্দিকী বাজিমাত করেছে শওকত মোল্লার এলাকে এলাকাতে। তো এটা নিয়ে এটা নিয়ে আপনারা আপনারা আপনাদের কি মতামত, আপনারা একটু কমেন্ট, আপনাদের মতামত একটু জানাবেন, আপনাদের মূল্যবান মতামত কি? কালো পতাকা নওশাদকে দেখিয়েছে আর শওকত মোল্লার এলাকাতে বাজিমাত। পাঁচটা ভাই লাইক দিয়েছে, যাই হোক লাইক তো দিয়েছে, এরা আমার ভালোবাসার মানুষ, যারা আমাকে লাইক দিয়েছে না, এরা কিন্তু হয়তো তারা কমেন্ট করছে না, কিন্তু এরা আমার ভালোবাসার মানুষ। কেউ কাউকে ভালো না বাসলে লাইক করবে না, আমি এটা জানি। ভাই একটু কমেন্ট করো না, কে দেখছো? আমি দশটার সময় লাইভে আসি, আজকে একটু সকাল সকাল চলে এলাম ভাই। লাইভে ভিউ আসে না ভাই, এই জন্য লাইভে আসি না জানেন। এই লাইভ কাটবো, লাইভ কেটে থেকে অন্য লাইভে আসবো। তাহলে আপনারা বলেন, তাহলে বাংলাতে দুর্নীতি কে টেনে নিয়ে আসছে? ভাই একটু কমেন্ট করেন দেখি আপনারা কাকে কাকে চাইছেন।
ও মা।